ও ওয়াও ওয়াও, উঠে গেছি। এটা রাস্তাই বাবা।
বাবু তোমাকে নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাই।
ও কন্টেন্ট মিল গয়া ভাই, কন্টেন্ট। গুড আফটারনুন গাইস, আজকে হচ্ছে শনিবার। আগের সপ্তাহে রোববার বেরিয়েছিলাম আমরা ঘুরতে, আর আজকে হচ্ছে এক সপ্তাহ বাদে প্রায় শনিবার। আজকে রিয়ার ছুটি রয়েছে, তাই বাড়িতে বসে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম একটুখানি ঘুরে আসি কোথাও। এখন তো বিকেলবেলা একটুখানি ভালো ওয়েদার দিচ্ছে, মানে এরকম মেঘলা মেঘলা ওয়েদার থাকছে বিকেলবেলা করে রেগুলারই তিন চার দিন ধরে, আর সন্ধ্যেবেলার পরে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ভালো আলো থাকতে থাকতে একটু ঘুরে আসি, আবার সন্ধে হয়ে গেলে বৃষ্টি বৃষ্টি নেমে গেলে তখন আবার অসুবিধা। তো দেখি এখন কোথায় যাব ভাবিনি, আগের দিনের মতনই আমরা ডিসাইড করি না বাড়ির থেকে বেরোনোর আগে। তো বাড়ির থেকে বেরোনোর পর যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যায়, কি তাই তো? Riya রেডি হয়ে গেছে, বেরোবো চলো। এনএস টুয়েলভ ধরে নিয়েছি, আর এনএস টুয়েলভ ধরে সোজা বেগোপাড়ার দিকে আগে যাচ্ছি। বেগোপাড়ার দিক থেকে দেখি কোথায় যাই। ডান দিকে হচ্ছে এটা হিরোর শোরুম। বেশ কয়েক মাস আগে এসেছিলাম দেখতে গাড়ি এক্সপালস, বাট তখন আমার ভালো লেগেছিল না। বাট এখনের এক্সপালটা টু টেন, মানে এক্সপালস টু টেনটা দারুণ করেছে। হ্যাঁ, তখন যদি বেরোতো তখন হয়তো এক্সপালসটাই নিতাম, মানে টু টেনটা যদি বেরোতো। আর এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুম, আর এই হচ্ছে রানাঘাটের টিভিএস শোরুম। বিরাট ঘ্যাম এই শোরুমের, বিরাট ঘ্যাম এই টিভিএস শোরুমটায়। ফার্স্ট এসেছিলাম আমার এই রনিনটা দেখতে, তো আমার সঙ্গে ঝামেলাই হয়েছিল বলতে গেলে, ঝামেলার মতনই। ওরা ফার্স্টে একদম বলেছিল, যখন আমি গাড়ি নেওয়ার জন্য গেছিলাম তখন দাম আরও বাড়িয়ে দিয়েছিল, তো এই নিয়েই ঝামেলা হয়েছিল। লাস্টে কৃষ্ণনগর থেকে নিয়ে, কৃষ্ণনগর থেকে অনেক কমে করে দিয়েছিল আমাকে। পেট্রোল ভরানো কমপ্লিট হয়ে গেছে, এবার দেখি কোথায় যাওয়া যায়। কোথায় যাবা?
চলো না, এক জায়গায় গেলেই হবে।
এক জায়গায় গেলেই হবে, দেখি কোথায় যাওয়া যায়। এই হচ্ছে পায়রাডাঙ্গা টাউন, আর আরেকটু আগে গেলেই রেলগেট। এই তো সামনেই রেলগেট, মানে পায়রাডাঙ্গা রেলগেট। পায়রাডাঙ্গা রেলগেটের একদম পাশেই স্টেশনটা পায়রাডাঙ্গা। বাহাতে পড়বে, বাহাতে, হ্যাঁ বাহাতেই পড়বে, বাহাতে পড়বে পায়রাডাঙ্গা স্টেশন। ও বাবা, গেট পড়ে রয়েছে বাবা। স্টেশন থেকেই ট্রেন বেরোচ্ছে, আর ডান দিকে সোজা চলে যাচ্ছে রানাঘাটের দিকে। আগের দিন এই মোড়ে মাথার থেকে বাঁদিকে গেছিলাম, আজ যাবো সোজা। এদিকে গেলে তো রানাঘাটের দিকে চলে যাচ্ছে, এদিকে মুকুন্দনগর, আর এদিকে যাচ্ছে শিবপুর। শিবপুর বলতে শিবপুরও একটা গঙ্গার পাড়ই বলা যেতে পারে, মানে শিবপুর গঙ্গা, এটা মুকুন্দনগর গঙ্গা, ওটা শিবপুর গঙ্গা, মানে এইদিকে সোজা চলে যাচ্ছে। এই রাস্তাও খুব সুন্দর রাস্তা, ভালো রাস্তা।
এইসব রাস্তায় সাইকেল নিয়ে ঘুরে বেড়াতাম, তাও ডবল ক্যারি করে, মানে ডবল নিয়ে, ডবলে সাইকেল নিয়ে ঘুরে বেড়াতাম। আমাদের মতন ছেলেপিলে এখন যারা বড় হচ্ছে তারা বাইক ছাড়া কিছু চেনে না, বাট আমরা তখন সাইকেল ছাড়া কিছু চিনতাম না। সাইকেল নিয়ে কত দূর দূর গেছে। তাই ভাবি সাইকেল চালানোটা আর এখন মানুষ দরকার ছাড়া সাইকেল নিয়ে সেরকম কেউ বেরোয় না। ওই দেখ ঘাস কাটছে। বিকেলবেলার এই টাইমটাতেই ঘোরার একটা আলাদা মজা, বিশেষ করে গরমকালে। তার কারণ হচ্ছে এই সময়টা রোদের তেজ থাকে না, আর বাইক চালালে ঠান্ডা ঠান্ডা একটা ফুরফুরে হাওয়া দেয়, তো সেই জন্য আরও ভালো লাগে। কত সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে এদিকে, দেখার মতন বাড়ি হয়েছে এক একখানা এইসব জায়গায়। তাও সূর্যটা লাল, দেখো কমলা লেবুর মতন লাগছে সূর্যটা। এই হচ্ছে শিবপুর, এখানে একটা পার্ক মতন আছে, আর এই সামনে হচ্ছে গঙ্গার পাড়। এই যে গঙ্গা, এখান থেকে ঘাট পারাপার হয় অবশ্য। সব মাছ ধরছে। এইদিকে হচ্ছে মোহনা, মোহনা বলতে ইয়ে চূর্ণী নদী আর এই গঙ্গার মিলনস্থল। ওই জায়গাটা দারুণ সুন্দর লাগে। চলো তাহলে এই পাড় দিয়ে পাড় দিয়ে যাবে,
কদ্দূর কদ্দূর যাওয়া যায়?
পাড় দিয়ে পাড় দিয়ে মুকুন্দনগর অব্দি যাওয়া যায়। চলো,
তাহলে আলো থাকতে থাকতে বেরো, নাহলে অন্ধকার হয়ে।
হ্যাঁ এই তো বেরিয়ে যাবো, চলো। এখন অফ রোডিং হবে, অফ রোডিং। পাড়ের সাইডে সাইডে রাস্তা আছে, যেটা শিবপুর থেকে সোজা মুকুন্দনগরের দিকে চলে যাবে, কিন্তু রাস্তাটা খুব ন্যারো আর সাইডে খাই। ভয় লাগছে?
হ্যাঁ, একটুখানি জায়গা, সামনেই নদী।
হ্যাঁ একটু খুব আস্তে আস্তে যেতে হবে। থেকে থেকে আবার একটু ভেতরে আছে, এখানেই মনে হচ্ছে নামতে হবে। বেরোবে এখান থেকে গাড়ি?
না, এখানে গাড়ি বেরোবে কি করে?
নামো, এখান থেকে গাড়ি বেরোবে?
গাড়ি বেরোবে?
বেরোনোর তো কথা। কি অবস্থা এখানে, কিভাবে বেরোচ্ছি? ও ওয়াও ওয়াও, উঠে গেছি। রাস্তা দেখো,
বাবা, এটা জঙ্গল গো।
সামনে কি রাস্তা আরো খারাপ আছে? এরকমই তাই তো? চলো সামনে বললো আর রাস্তা সেরকম খারাপ নেই, এরকমই রাস্তা।
হ্যাঁ, জঙ্গল।
বচপন মিল গয়া ভাই মেরে কো।
এখানে আসে টুকটাক।
কতদিন বাদে আসছি মনেও নেই। সামনে দেখো
বাবা, মজা না।
রাস্তা গো,
এটা রাস্তাই বাবা।
গো বাবু, তোমাকে নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাই। হুম, পিলা চমকে
এই রাস্তা,
নামতে হবে।
ও কন্টেন্ট মিল গয়া ভাই, কন্টেন্ট।
জঙ্গল, কি কাটা গাছ ফাটা গাছ না কি গাছ
সেই মজা পাচ্ছি, সেই মজা। ও কেমন লাগছে?
একদম
ও পাড়ের পাশ দিয়ে এরকম রাস্তা, ও
সরু রাস্তা, হেঁটে যাওয়ার রাস্তা।
এটাও অ্যাডভেঞ্চার একটা।
এই দেখো সামনে এখানে গাছপালা পড়ে রয়েছে, এখানে লোকজন যাতায়াত করে করে না কেন?
কি অবস্থা! এই যে রাস্তাটা ভাগ করে দিয়েছে ওই জন্য আলাদা। কাটা
বাবা,
খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
লেগেছে? কাটা ছিল, আমি খেয়ালই করিনি, পরে যখন দেখছি কাটা। দারুণ সুন্দর ফিলিংস লাগছে, মুডটাই চেঞ্জ হয়ে গেল পুরো।
চলে এসছি।
মুকুন্দনগর, ফাইনালি মুকুন্দনগর। কোথা দিয়ে কোথা দিয়ে এলাম মুকুন্দনগর, বহুত দিন বাদে। বহুত দিন বাদে কি মানে বাইক নিয়ে তো ফার্স্ট টাইম, সাইকেল নিয়ে তো এর আগেও এসেছি আমি। ওফ, আগের দিন মুকুন্দনগর এসেছিলাম অন্যভাবে, আজকে মুকুন্দনগর আসলাম অন্যভাবে। তবে আজকে অ্যাডভেঞ্চার হয়েছে, মজা লাগে এইসব গ্রামের রাস্তায় ঘোরার একটা আলাদা মজা। ঘুরে বাড়ি চলে এসেছি, আমার বাড়ি যাইনি এখনও, এই বাড়ি এলাম। দিদার শরীর খারাপ তাই দেখার জন্য। দিদা কেমন আছে শরীর এখন? দিদা শরীর ভালো আছে? শুনতে দিদা এখন একটু কানে কম শোনে, তো দিদাকে দেখার জন্য এলাম। আর Riya একটা জিনিস নেবে, তো সেটা নেওয়ার জন্য এলাম। কালকে হচ্ছে রিয়াদের ইউনিভার্সিটির প্রোগ্রাম, সেই জন্য ও শাড়ি নিতে এসছে মার কাছ থেকে। মা নেই বাড়িতে, দিদার শরীরটা খারাপ, তাই ভাবলাম একবার দেখেও যাই আর রিয়ার কাজটা মিটিয়ে নিই। আর একটু বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে লাস্টে ক্যামেরা অফ করে দিয়েছিলাম, আর অন্ধকার হয়ে গেছিলো, তোমাদের সেরকম কিছু অন্ধকারের মধ্যে দেখানো যাবে না বলে সেই জন্য ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, ভালোই ঘুরলাম আজকে। ফাইনালি আজকে দারুণ সুন্দর ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। এবার তো এখান থেকে আমরা এক্ষুনি বেরিয়ে যাবো আর বাড়ি যাবো। তবে আজকে অ্যাডভেঞ্চারটা খুব মজাদার হয়েছে, আর খুব সুন্দর একটা রাস্তা ছিল, দারুণ লেগেছে। অনেক দিন বাদে ওই রাস্তা দিয়ে বাইক চালিয়ে গেলাম। বাইক তো এর আগে আমি চালিয়ে ওখান দিয়ে যাইনি অবশ্য, ওখান দিয়ে সাইকেল চালিয়ে ম্যাক্সিমাম টাইম বেরিয়েছি আমরা বন্ধুরা মিলে। বাট আজকে বাইক নিয়ে ওই রাস্তা দিয়ে গেলাম। রাস্তা অনেকটা খারাপ হয়ে গেছে, আগে একটু ভালো ছিল, গঙ্গাটা এতটাও পাড়ের কাছে ছিল না তখন। এখন দিনকে দিন আরও মানে ওই যে এক কুল ভাঙে তো এক কুল গড়ে, ওই কুল গড়ছে এই কুল ভাঙছে, সেই জন্যই এখন খুব রাস্তার কাছে গঙ্গার লাস্ট সীমানাটা সেটা চলে এসেছে। তো যাই হোক, চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।